জনাব সাবের হোসেন চৌধুরীর সঙ্গে আমার ব্যবসায়িক সম্পর্ক সেই উনিশশো একানব্বই সন থেকে। তার আগের থেকে আমি তাকে বাই নেমে চিনি। তিনি আবাহনী ক্লাবের সঙ্গে জড়িত ছিলেন, দেশের একজন অন্যতম শিল্প উদ্যোক্তা, ব্যবসায়ী এবং খুব অভিজাত পরিবারের সন্তান, একেবারে নিপাট ভদ্রলোক, নিপাট ভদ্রলোক, এর চেয়ে আর ভদ্রলোক হয় না। শিক্ষা দীক্ষা, মাধুর্যতা, সৌজন্যতা, মানে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। উনিশশো একানব্বই সনে আমি যখন তার সঙ্গে প্রথম দেখা করি তার অফিসে এইচআর ভবনে, তিনি তখন বাংলাদেশের একেবারে প্রথম সারির ব্যবসায়ী, আর আমি তখন একেবারে নবীন। তো উনি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিলেন এবং যখন আমাকে রিসিভ করলেন, ওনার সেই দরজার বাইরে এসে রিসিভ করলেন এবং বৈঠক শেষে আবার আমাকে একেবারে লিফট পর্যন্ত এগিয়ে দিলেন। তো ওই সময় জনাব সাবের হোসেন চৌধুরীর সঙ্গে যদি আমার সামাজিক অর্থনৈতিক পার্থক্যর কথা আমি কল্পনা করি, তাহলে আপনি আমাকে এক যদি ধরেন, সাবের হোসেন চৌধুরীকে আপনি একশো স্তর উপরে ধরতে পারেন, এরকম একটি অবস্থা। অথবা মানে একেবারে বয়সে তরুণ, নতুন ব্যবসা শুরু করেছি, সাকল্যে আমার তখন দশ লাখ টাকারও চালান নেই, আর তখন তিনি ওই আমলে একানব্বই সনে হাজার কোটি টাকার মালিক। বোঝার চেষ্টা করুন। তো এই ছিল তাদের আর বিনয় এবং ভদ্রতা। পরবর্তীতে তিনি রাজনীতিতে আসলেন, ভালো করলেন, আওয়ামী লীগ সরকারের প্রথম দফায় মন্ত্রী হলেন। এক এগারোর সময় যে কোনো কারণই হোক না কেন শেখ হাসিনার সঙ্গে তার একটা সম্পর্ক খারাপ হয়ে যায়, কিন্তু কোনোদিন জনাব সাবের হোসেন চৌধুরী একটি উহ শব্দ করেননি আওয়ামী লীগের বিরুদ্ধে। বরং দলের অনেকে তুচ্ছ করেছে, তাচ্ছিল্য করেছে, হয়তো দলীয় প্রধানের পক্ষ থেকেও অনেক নেতিবাচক কথাবার্তা বলা হতো, কিন্তু তিনি কখনোই সেটা রিয়াকশন দেখাতেন না। তার এই ভদ্রতা আমাকে বিমোহিত করত। কর্মজীবনে, ব্যবসায়িক জীবনে কারোর সাথে এরকম দ্বন্দ্ব, সংঘাত, মামলা, মোকদ্দমা, হ্যাস্তা ন্যাস্তা যা কিছু রয়েছে, এটা কখনোই তার মধ্যে সেটা ছিল না। একজন মানবিক নেতা এবং মানবিক ব্যক্তিত্ব হিসেবে আমি তাকে ব্যবসায়ী হিসেবে দেখেছি এবং তার পারিবারিক বিষয়টিও আমি জানি। তার বিয়ে শাদী, তার ছেলে সন্তান, তার পিতামাতা, তার ভাই ব্রাদার, পুরো বিষয়টি আমি তার পারিবারিকভাবে জানি এবং বিশ্বাস করেন এইরকম একজন আদর্শ মানুষ বাংলাদেশে নেই বললেই চলে। প্রায় সব ক্ষেত্রে মানবিকতার সর্বোচ্চ স্তরে তিনি অবস্থান করছেন। তো এই মানুষটি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশে এই মুহূর্তে যত রাজনীতিবিদ আছেন, তিনি রাজনীতির ক্ষেত্রে বেশি পরিচিত। যদি ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জাস্ট একটা ভাইব তৈরি করেছেন মিডিয়ার কল্যাণে, কিন্তু ওয়ান টু ওয়ান যদি বিশ্বের তাবৎ পার্লামেন্টের মেম্বার, স্পিকার, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সিনেটর, এই সকলের সঙ্গে যদি সম্পর্কের কথা চিন্তা করেন, আমার কাছে মনে হচ্ছে যে শশী থারুর ভারতের এবং বাংলাদেশের সাবের হোসেন চৌধুরী একই ক্যাটাগরির। এবং তিনি ইন্টারন্যাশনাল পার্লামেন্টারি ইউনিয়নের আইপিইউ, মানে সারা পৃথিবীর যে সংসদগুলো আছে সেটার একটা সংগঠন রয়েছে আইপিইউ। আমি এই প্রতিষ্ঠানটির সঙ্গে জড়িত ছিলাম। এই আইপিইউর সভাপতি হিসেবে জনাব সাবের হোসেন চৌধুরী যে দায়িত্ব পালন করেছেন, আইপিইউর ইতিহাসে এত সফল, এত অ্যাক্টিভ এবং এত কার্যকর কোনো সভাপতি আসেননি। এবং তিনি বাংলাদেশে যে আইপিইউর একটা সম্মেলন করেছিলেন, এটা it's a grand, মানে যাকে বলা হয় ফাংশন, সিরিমোনিয়াল ফাংশন বাংলাদেশের জন্য এবং আইপিইউর জন্য।